বেশ কয়েকটা ছবি করেছি যেখানে আমি খুব ইম্পর্ট্যান্ট আমার ওয়ার্ক ইন সিনেমা। তো আমি জানি রিঙ্গো যে কাজটা করে সে কাজটা ভীষণ ভেবেচিন্তে, ভীষণ সুন্দর করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে নজর দরকার হয় সে নজরটা থাকে। তো তারই একটা ফলস্বরূপ I saw very very smart production. তো which is আজকের দিনে এরকম ধরনের বাংলায় এরকম সিরিজ ভীষণ দরকার, ভেরি স্মার্ট সিরিজ। আমি এই গল্পটা খানিকটা আমি আজকে আসার আগে আমাকে রিঙ্গো বলছিল, আমরা অনেক দিন আগে আমি বাদশা মৈত্র আর রাজেশ শর্মা এরকম একটা গল্প করেছিলাম, এর কাছাকাছি এরকমই একটা স্টোরি, কিন্তু সেটা অনেকটাই ওয়ার্কআউট করে একটা অন্য ফরম্যাটে এবং একটা অন্য টেক এসেছে এই ছবিতে। সো I really love, একটা পেস আছে, আমার খুব ভাল লেগেছে। সবাই সবাই মানে যথাযথ এবং খুবই স্মার্ট একটা প্রোডাকশন হয়েছে, যেটা আজকের দিনে আমাদের ভীষণ দরকার, where Bengali web series are concerned.